আসসালামু আলাইকুম বন্ধুরা। বন্ধুরা আপনার ইউটিউব চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হওয়ার পর আপনি যখন চ্যানেলটা মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করবেন, তখন যদি আপনার মনিটাইজেশনটা রিজেক্ট করে দেয়, এই বিষয়টা আসলে খুবই দুঃখজনক বিষয় হয়ে যায়। চ্যানেলে চার হাজার ঘন্টা এবং এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করা আসলে অনেক কঠিন বিষয়। এগুলো কমপ্লিট করার পর যদি দেখেন যে চ্যানেলে মনিটাইজেশন দিচ্ছে না, তাহলে এর চেয়ে কষ্ট আর কোনো কিছুই নয়। বন্ধুরা, তার জন্য আগে থেকে আপনাকে জানতে হবে যে আপনার চ্যানেলটা মনিটাইজেশন পাবে কিনা, আপনার চ্যানেলে সব কিছু ঠিক আছে কিনা, আপনার চ্যানেলটা অ্যাপ্লাই করলে মনিটাইজেশন দেবে কিনা, এগুলো সব কিছু কিন্তু আগে থেকে জেনে নিতে হবে। তো আজকের এই ভিডিওর মাধ্যমে মূলত আমি আপনাদেরকে জানিয়ে দেবো যে আপনাদের চ্যানেলগুলো আসলে মনিটাইজেশন হবে কিনা এবং কি কি কারণে মনিটাইজেশনগুলো বাতিল করে দেওয়া হয় এবং সেই কারণগুলো কীভাবে সলভ করবেন, সলভ করে আপনারা হচ্ছে মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করবেন, সকল বিষয় আজকের এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। আশা করতেছি ভিডিওটা যারা সম্পূর্ণ দেখবে তাদের চ্যানেল মনিটাইজেশন করতে গেলে কখনোই রিজেক্ট হবে না। তাদের চ্যানেলগুলো মনিটাইজেশন করার জন্য যখনই অ্যাপ্লাই করবে তখনই তাদের চ্যানেলগুলো মনিটাইজেশন করে দেওয়া হবে। তার জন্য এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং ভিডিও থেকে কিছু নলেজ কালেক্ট করবেন। বন্ধুরা, এইখানে আমরা সর্বপ্রথম জানবো যে আমাদের ইউটিউব চ্যানেলে মনিটাইজেশনগুলো কী কী কারণে বাতিল করে দেওয়া হয়, এখানে কোন কোন কারণগুলোর কারণে হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলে মনিটাইজেশনগুলো বাতিল করা হয়। সর্বপ্রথম আমরা যে কারণটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে violations of the YouTube monetization policy. দ্বিতীয়ত যে কারণটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে কারেন্টলি ইনএলিজিবল ফর মনিটাইজেশন। তৃতীয়ত যে কারণটা আছে সেটা হচ্ছে রিইউজড কন্টেন্ট এবং চতুর্থত যে কারণটা আছে সেটা হচ্ছে মিসলিডিং মেটাডেটা। এই চারটা কারণেই মূলত হচ্ছে আমাদের চ্যানেল থেকে মনিটাইজেশনটা বাতিল করে দেওয়া হয়, বা আমরা যখন মনিটাইজেশন করার জন্য অ্যাপ্লাই করি তখন আমাদের চ্যানেল মনিটাইজেশন দেয় না, বরং সেটাকে রিজেক্ট করে দেওয়া হয়। আসুন এই চারটা বিষয় আপনাদেরকে ফুললি ক্লিয়ার করে দিই, মনিটাইজেশন কেন দেয় না এই চারটা বিষয়ের জন্য সেটা আপনাদেরকে ক্লিয়ার করে দিই এবং এইগুলো যেন আপনার চ্যানেলে না ধরা পড়ে তার জন্য আপনাকে কী করতে হবে সেটাও আমি এখন আপনাদেরকে জানিয়ে দিই। সর্বপ্রথম আমরা কথা বলবো হচ্ছে violations of the YouTube monetization policy, এটা নিয়ে আগে সর্বপ্রথম আমরা কথা বলবো। তো এইটা মূলত ধরার একটাই কারণ হচ্ছে, সেটা হচ্ছে আপনার চ্যানেলে যে ডেসক্রিপশনটা আছে এবং আপনার যে টাইটেলটা আছে সেটা সঠিক নয়, সেটা আপনি ঠিকভাবে দিতে পারেননি। সেখানে আপনি এমন কিছু আপনি ইউজ করছেন, এমন কিছু ওয়ার্ড ইউজ করছেন বা এমন কিছু সিম্বল ইউজ করছেন যেগুলো হচ্ছে ইউটিউবের রুলসের বাইরে চলে গেছে। যেমন আপনাদেরকে এক্সাম্পল হিসেবে যদি বলি, সেটা হচ্ছে আপনারা অনেকেই ডেসক্রিপশন বক্সে কিন্তু কিছু কিওয়ার্ড দিয়ে থাকেন। এখন এই কিওয়ার্ডগুলোর মধ্যে যদি আপনারা একটা কিওয়ার্ড দেওয়ার পর আপনারা যদি কমা দিয়ে দিয়ে আরও একটা কিওয়ার্ড দেন, তাহলে কিন্তু এইটা কিন্তু আপনার হচ্ছে ভায়োলেশনস যে এই সমস্যাটা আর কি এইটার মধ্যে পড়ে। এখানে আপনারা কিওয়ার্ড দিলে একটা কিওয়ার্ডের নিচে আরেকটা কিওয়ার্ড দিয়ে দিবেন, কোনো প্রকার কমা এখানে ইউজ করবেন না। তাছাড়া অনেকে কিন্তু বিভিন্ন লিঙ্ক শেয়ার করে থাকেন, দেখা গেল আপনারা বিভিন্ন ওয়েবসাইটের লিঙ্কগুলো শেয়ার করে থাকেন, সেই লিঙ্কগুলো এইখানে না দিয়ে চেষ্টা করবেন সেগুলো ফার্স্ট কমেন্টে দেওয়ার। যদি কোনো থার্ড পার্টি ওয়েবসাইটের লিঙ্ক হয় তাহলে সেটাকে অবশ্যই ফার্স্ট কমেন্টে দিবেন। আর যদি আপনার কোনো সোশ্যাল মিডিয়ার লিঙ্ক হয় তাহলে সেটা আপনি ডেসক্রিপশন বক্সে দিতে পারেন। এই সমস্যাটার জন্যই মূলত হচ্ছে আপনাদেরকে violation of the YouTube monetization policy, এই কারণটার জন্য হচ্ছে আপনাকে মনিটেশন দেয় না, ঠিক আছে? তো আশা করতেছি এই বিষয়টা আপনারা ক্লিয়ার হয়ে গেছেন। এখন দুই নম্বর যে বিষয়টা আছে সেটা হচ্ছে currently ineligible for monetization. বন্ধুরা, এইটা দেওয়ার কারণ হচ্ছে আপনার চ্যানেলটা ঠিকঠাক গোছানো না থাকার কারণে। এইটা দেয় একমাত্র আপনার চ্যানেলটা আপনি ঠিকমতো গুছিয়ে রাখতে পারেন না, আপনার চ্যানেলে থাম্বনেল ঠিক নেই, আপনার চ্যানেলের টাইটেল ঠিক নেই, আপনার চ্যানেলের যে ব্যানার দিয়েছেন সেটা ঠিক নেই, লোগো দিয়েছেন সেটাও ঠিক নেই, এবং আপনার চ্যানেলের যে অ্যাবাউট সেকশন আছে সেটাও ঠিক নেই। এগুলো যদি আপনি ঠিকঠাক করেন তাহলে কিন্তু এই সমস্যাটা কখনোই ধরা দেবে না। এগুলো যদি আপনি ঠিকমতো সব কিছু সঠিকভাবে দিয়ে আপনার চ্যানেলের জন্য একটি ভালো কোয়ালিটির ব্যানার, একটি লোগো এবং হচ্ছে আপনার চ্যানেলের যে অ্যাবাউট সেকশনের ডেসক্রিপশন বক্সটা আছে সেটা যদি আপনি সঠিকভাবে সাজিয়ে দিতে পারেন তাহলে কিন্তু এই সমস্যাটা কখনোই আপনাকে ধরবে না। এখন আমরা ধরবো হচ্ছে তিন নম্বর যে সমস্যাটা, রিইউজড কন্টেন্ট। এটা কিন্তু এখন বেশিরভাগই দেখা যাচ্ছে। এটা ধরার কারণ হচ্ছে অন্যের কন্টেন্ট ইউজ করা। আপনার নিজের কোনো কন্টেন্ট আপনি আপলোড না করে অন্য কারোর কন্টেন্ট আপনি তুলে এনে আপনার চ্যানেলে আপলোড করতেছেন, এর ফলে কিন্তু রিইউজড কন্টেন্ট ধরতেছে। আপনাকে এমনভাবে অন্যের কন্টেন্ট ইউজ করতে হবে, যদি আপনি অন্যের কন্টেন্ট ইউজ করে থাকেন তাহলে তার কন্টেন্টের এক থেকে দুই মিনিট এমনভাবে ইউজ করতে হবে সেটাকেও কেটে কেটে ইউজ করতে হবে। আপনারা সরাসরি যদি তার কন্টেন্টটা ইউজ করেন তাহলে কিন্তু আপনাদেরকে রিইউজড কন্টেন্ট সমস্যাটা দেখা দিবে। আপনাকে অন্যের কন্টেন্ট এমনভাবে কপি করতে হবে যেন আপনাকে রিইউজড কন্টেন্ট না দেয়। তার জন্য অন্যের যদি কোনো কন্টেন্ট ইউজ করেন তাহলে তার কন্টেন্ট আপনি অল্প ইউজ করুন, অল্প সময়ের জন্য ইউজ করুন। আর অন্যের কন্টেন্ট না ইউজ করাই ভালো, যেহেতু এখন রিইউজড কন্টেন্টের জন্য অনেক মনিটেশন বাতিল করে দিতেছে এবং হচ্ছে অনেকে কিন্তু এই রিইউজড কন্টেন্টের জন্য মনিটেশন পাচ্ছে না, যার কারণে এই বিষয়টা আপনাকে সঠিকভাবে খেয়াল রাখতে হবে যেন অন্যের কন্টেন্ট আপনি ইউজ করতে গেলে সেটা যেন আপনি ঠিকঠাকভাবে ইউজ করতে পারেন, আপনাকে ভালোভাবে সেটাকে ইউজ করার পদ্ধতি জানতে হবে। যাই হোক, এখন আমরা চার নাম্বার যেই সমস্যাটার কথা বলবো যেটার কারণে মনিটেশন বাতিল করে দেয় সেটা হচ্ছে মিসলিডিং মেটাডেটা। বন্ধুরা, এইটা করে মূলত হচ্ছে আপনাদের টাইটেলের সাথে আপনাদের থাম্বনেলের মিল না থাকার কারণে এবং হচ্ছে আপনাদের ভিডিওর সাথে টাইটেল থাম্বনেলের মিল না থাকার কারণে। আপনারা দেখা যায় অনেক সময় টাইটেলে একটা কথা লেখেন, থাম্বনেলে আরেকটা কথা লেখেন এবং ভিডিওতে সেই দুইটা কথার একটাও আপনারা উল্লেখ করেন না। আপনাদেরকে কিন্তু এই তিনটা বিষয় একই কথা বলতে হবে। আপনি আপনার টাইটেল এবং থাম্বনেলে যা লিখবেন সেটাকে অবশ্যই আপনার ভিডিওতে উল্লেখ করতে হবে। আপনি যদি টাইটেল এবং থাম্বনেলে একটা কথা লেখেন এবং ভিডিওতে আপনি অন্য বিষয়ে কথা বলেন তাহলে কিন্তু আপনার এইটা মিসলিডিং মেটাডেটা হয়ে যাচ্ছে। এর কারণে কিন্তু আপনার চ্যানেলে মনিটেশন যে কোনো সময় বাতিল করে দেবে, অথবা আপনি চ্যানেলে মনিটেশন করার জন্য যখন অ্যাপ্লাই করবেন তখন কিন্তু আপনার চ্যানেলে মনিটেশন দেওয়া হবে না, সেটাকে রিজেক্ট করে দেওয়া হবে। I hope এই চারটা বিষয় আপনারা বুঝতে পেরে গেছেন যে চারটা বিষয়ের কারণে কেন মনিটেশন বাতিল করে এবং এগুলো যেন আপনার চ্যানেলে ধরা না পড়ে তার জন্য কি কি করতে হবে সেটা অবশ্যই আপনারা বুঝতে পেরে গেছেন। পরবর্তীতে আপনাদেরকে এই চারটা বিষয়ে একদম খুললি ক্লিয়ার করে ভিডিও দিয়ে দেবো, যার কারণে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং বেল বাটন ক্লিক করে রাখতে হবে যেন আমাদের চ্যানেলে পরবর্তীতে ভিডিও আপলোড করার সাথে সাথে সেটা নোটিফিকেশন আপনি পেয়ে যান।